আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আগামীকাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ 2024 সালের পরীক্ষা। আমরা কিভাবে আমাদের পরীক্ষাকে সুন্দর করে আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল যেটা আমরা প্রত্যাশা করি সেটা অর্জন করতে পারি। প্রায় শিক্ষার্থীর যেটা আশা থাকে সেটি হলো যে ফাস্ট ক্লাস, অর্থাৎ 3 পয়েন্ট বা 3 পয়েন্টের যত উপরে পাই আমি তত আমার মানে আশা থাকে যেন আমি বেশি পাই। তো এই পাওয়ার জন্য আমার করণীয় কি? আমাদের প্রথম যে করণীয় সেটি হলো আমরা পরীক্ষার হলে আরেকজনেরটা দেখে লিখব এমন ধারণা এখন থেকেই একদম টোটালে বাদ দেব। পরীক্ষার হলে নিজে নিজ যোগ্যতায় নিজ পড়াশোনা করে যে লিখব। এই যে দেখে লেখার যে মানসিকতা, এর কতগুলো দেখেন ভয়ঙ্কর ভয়ঙ্কর যে আপনার ইফেক্ট আছে এর। যদি আরেকজনটা দেখার যদি ইচ্ছা করেন বা দেখে লিখবেন, জেনে লিখবেন, আপনি সময় পারবেন না। যে আপনি দেখছেন আরেকজনেরটা দেখছেন বা দেখাচ্ছেন, যাই করেন, এটা তো একটা অন্যায়। যখন পরীক্ষক আপনার পরিদর্শক যা আছে পরীক্ষার হলে, ওই স্যার বা ম্যাডাম যিনি দেখবেন, আপনাকে যদি খেয়াল করে তাহলে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে দেবে না। আপনার খাতাটা হয় নিয়ে নিবে, নিয়ে 10 মিনিট রেখে দিল, 20 মিনিট রেখে দিল। এই রাখার কারণে আপনি পিছিয়ে যাবেন। টোটাল এই সাবজেক্টের পরীক্ষায় কখনোই আপনি আর ফাস্ট ক্লাস বা 3 পয়েন্ট পাবেন না, সম্ভব না। কারণ আপনি 4 ঘন্টার মধ্যে তো আধা ঘন্টা হারিয়ে ফেলছেন, 1 ঘন্টা হারিয়ে ফেলছেন। ওই ম্যাডাম বা স্যার তিনি খাতা নিয়ে নেবে যদি দেখে যে আপনি দেখেছেন বা দেখাচ্ছেন। এটা অনেক বড় একটা বিষয়। আপনি যখন একটি প্রশ্ন শুরু করবেন লেখা, এই শুরুটা যেন ভালো হয়, শুরুটা যেন ভালো হয়, মানে পুরোটাই ভালো হবে, কিন্তু পুরোটা যদি নাও ভালো হয় অবশ্যই যেন শুরুটা ভালো হয়। যেমন একটি প্রশ্নের আপনি অ্যান্সার লিখবেন, শুরু করলেন ভূমিকা দিয়ে, তো ভূমিকা মধ্যে যেন তথ্য থাকে, যে প্রশ্নের উত্তর চেয়েছে এই ভূমিকার মধ্যে কিছু তথ্য থাকবে, সুন্দর ভাষায় লিখবেন, তথ্য দিয়ে লিখবেন। প্রথম থেকে যেন পরীক্ষক যিনি আপনার খাতাটা দেখবেন, এই খাতা দেখার প্রথমেই যেন পড়ে তার ভালো লাগে, এর মধ্যে অ্যান্সার আছে। তো এটা সাধারণ বিষয় যে আমরা যখন একটা জিনিস দেখি প্রথমেই যদি ভালো দেখা যায় তাহলে কিন্তু আমরা এর বিস্তারিত অতটা আর বেশি খেয়াল করে দেখি না। প্রথমেই তো আমি দেখেই সন্তুষ্ট, শুরুটাই অনেক ভালো, তারপরে বিস্তারিত পড়বে পড়বে না তা বলছি না, অবশ্যই পরীক্ষক তো পড়েই আপনার নাম্বার দিবে, কিন্তু যদি ভালোটা শুরুটা যদি ভালো হয়, এটা পড়তে ভালো লাগে এবং সেটা দৃষ্টিনন্দন হয় এবং বোঝা যায় যে আপনি ভালো লিখেছেন। শুরুটা করতে হবে সুন্দর। আপনি যে প্রশ্নের উত্তর দেন শুরুটা যেন অনেক সুন্দর হয়, এটা হলো দ্বিতীয় বৈশিষ্ট্য।